বন্ধুরা, ইংরেজি শেখার সবচেয়ে হেল্পফুল অ্যান্ড ইউজফুল মাধ্যম হচ্ছে স্টোরির মাধ্যমে ইংরেজি রিডিং পড়া এবং এর মাধ্যমে ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেটিং করার মাধ্যমে ইংরেজি শেখা। এই মাধ্যম ছাড়া আপনি কোনোভাবেই ইংরেজি ইমপ্রুভ করতে পারবেন না বা ইংরেজি শিখতেও পারবেন না। তাহলে আমাদের আজকের টপিকের টাইটেলটা হচ্ছে Cyclone Aila, আর এটা হচ্ছে সাইক্লোন আইলার দ্বিতীয় পার্ট। এর আগের পার্ট আমি ইউটিউবে ইতিমধ্যে আপলোড করে রেখেছি, কার প্রয়োজন হলে আপনি ওইখানে গিয়ে দেখতে পারেন। তাহলে আর এই পার্ট 2 এর মধ্যে কি হয়, বাবুলের দাদা কি হয়ে যায়, মিসিং হয়ে যায়, মানে হারিয়ে যায়, ঠিক আছে? তো চলেন শুরু করি। তাহলে the next day was awful, পরবর্তী দিনটি ছিল ভয়ানক। ভয়ানক মানে আফুল মানে কি ভয়ানক। তো বাবুলস ফ্যামিলি, ঠিক আছে? তে বাবুলস ফ্যামিলি মানে বাবুলের পরিবার, could not পারতেছেন না, স্টপ মানে থামাতে পারতেছেন না, ক্রাইং মানে কান্না করা, ঠিক আছে? তাহলে নিপা অ্যান্ড গ্র্যান্ডফাদার, নিপা এবং গ্র্যান্ডফাদার মানে কি দাদা, ঠিক আছে? ওয়ার ছিল, মিসিং মানে নিখোঁজ ছিল, নিখোঁজ ছিল। বাবুলস ফাদার, বাবুলের পিতা, ওয়েন্ট আউট, ওয়েন্ট আউট মানে কি বাহিরে যাও, গো আউট মানে বাইরে যাও, ওয়েন্ট আউট মানে বাইরে গিয়েছিল, এখানে গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। তো বাবুলের ফাদার বাহিরে গিয়েছিল to look for, look for মানে খোঁজা, তো টু লুক ফর মানে খুঁজতে, কাদের খুঁজতে, দেম তাদের খুঁজতে। কারা কারা নিখোঁজ হয়ে গেছিল, নিপা এবং গ্র্যান্ডফাদার মানে দাদা, তাহলে নিখোঁজ হয়ে গেছিল এবং কি বাবুলের পিতা তাদেরকে খুঁজতে বাহিরে গিয়েছিল। তাহলে he found Nipa, সে পেয়েছিল নিপাকে, ইন এ ফিল্ড, একটি ফিল্ডের মধ্যে। She was holding, সে ধরে রেখেছিল, অনটু এ ট্রি, একটি গাছকে অথবা একটি গাছের উপরে, ঠিক আছে? অ্যান্ড এবং she ওয়াজ, সে ছিল, কাভার্ড মানে কি ঘিরা, সে ছিল কি ঘিরা অথবা কি তাকে কোনো কিছু দিয়ে ঘিরা হয়েছিল, ঘিরানো হয়েছিল, কি ঘিরানো মানে ঘোরা হয়েছিল। এখানে শি আছে সাবজেক্ট, এরপরে আছে অক্সিলারি ভার্ব, পরে আছে কভার্ড মানে পাস্ট পার্টিসিপল ফর্ম ভার্বের। তাহলে অক্সিলারি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আসলে তাহলে এটা কি হয়ে যায়, পেসিভ ভয়েস হয়ে যায়। আর পেসিভ ভয়েসের সাবজেক্টের সাথে সবসময় কোনো কিছু হয়, সাবজেক্ট কোনো কিছু করে না। সাবজেক্ট অর্থ শি, তো she was covered মানে তো she covered করছে না, মানে শি কাউকে ঘুরছে না, তাকে ঘোরা হয়েছিল, ঠিক আছে? তো she was covered মানে তাকে ঘিরা হয়েছিল, ইন মাড মানে মাটিতে অথবা মাটির মধ্যে, ঠিক আছে? তাহলে she could not, তাহলে she could হচ্ছে কি কেন পাস্ট ফর্ম, could not মানে কি পারছি না, ঠিক আছে? তো শি পারতেছি না, ঠিক আছে? শি পারতেছি না কি করতে, রিমেম্বার মনে করতে, কি মনে করতে, এনিথিং মানে কি কোনো কিছু মনে করতে সে পারতেছি না। হি টুক নিপা, সে নিপাকে নিয়েছিল অ্যাট হোম বাড়িতে। তো সে নিপাকে কি বাড়িতে নিয়েছিল কে? বাবুলের পিতা। অ্যান্ড এবং বিগান এবং শুরু করে দিয়েছিল, বিগিন, বিগান হচ্ছে বিগিনের পাস্ট ফর্ম, তে অ্যান্ড বিগান এবং শুরু করে দিয়েছিল, কে শুরু করে দিয়েছিল? এই যে হি, ঠিক আছে? হিটা কেটে এখানে বাবুলের পিতা, তে বাবুলের পিতা শুরু করে দিয়েছিল। লুক ফর মানে একটু আগে বললাম খোঁজা, তে লুকিং ফর মানে কি খুঁজতে, একটা নাকি খুঁজতেই, ঠিক আছে? তে শুরু করে দিয়েছিল খুঁজতে, ফর his, for খুঁজতে his father তার পিতাকে, ঠিক আছে? হি লুকড সে দেখেছিল, ইন the fields মাঠের মধ্যে, the buildings বিল্ডিংয়ের মধ্যে, অ্যান্ড ইন the trees গাছের উপরে অথবা গাছের মধ্যে, ঠিক আছে? কাকে দেখা শুরু করেছিল? এই যে বাবুলের পিতা তার পিতাকে, ঠিক আছে? বাবুলের পিতা মানে বাবুলের পিতা মানে বাবুলের আব্বা, তো বাবুলের পিতা যে তার পিতা দেখে, তো বাবুলের দাদাকে বাবুলের পিতা খুঁজতে শুরু করে দিয়েছিল, ঠিক আছে? তাহলে পরের লাইন হচ্ছে কি, মেনি পিপল অনেক লোকজন, ইন বাংলাদেশ বাংলাদেশ এ, ওয়ার মিসিং ছিল নিখোঁজ, তাহলে নিখোঁজ ছিল অনেক লোকজন বাংলাদেশে, ঠিক আছে? আফটার Cyclone Aila, তাহলে Cyclone Aila পরে, তো সাইক্লোন আইলার আসার পর অথবা সাইক্লোন আইলার পরে বাংলাদেশে অনেক লোক নিখোঁজ ছিল। অ্যান্ড এবং বাবুলস গ্র্যান্ডফাদার বাবুলের দাদা, ওয়াজ ছিল, ওয়ান অফ দেম তাদের মধ্যে একজন, ঠিক আছে? The family পরিবারটি, the family মানে কি পরিবারটি, নেভার ফাউন্ড হিম কখনোই পেয়েছিল, কখনোই না, তে কখনোই না, ফাউন্ড মানে কি পেয়েছিল, তো কখনোই পেয়েছিল না, হিম মানে তাকে, তাকে কাকে, বাবুলের গ্র্যান্ডফাদারকে। পরের লাইনে কি আছে? আফটার Cyclone Aila, সাইক্লোন আইলার পরে অথবা সাইক্লোন আইলার আসার পরে, ঠিক আছে? পিপুল ওয়ার্কড, পিপুল কাজ করেছিল, টুগেদার মানে একসাথে, তো পিপুল কাজ করেছিল একসাথে মানে লোকজন একসাথে কাজ করেছিল। নিপাস স্কুল, নিপাস স্কুল মানে নিপার স্কুল, এখানে নিপার পরে অ্যাপোস্ট্রফি আছে, পরে এস আছে, এর মিনিং হচ্ছে নিপা এর, তো নিপার স্কুল, নিপাস স্কুল মানে নিপার স্কুল বিকেম হয়ে গিয়েছিল, ঠিক আছে? এখানে বিকাম, বিকেম হচ্ছে বিকামের পাস্ট ফর্ম, তো বিকেম হয়ে গিয়েছিল, কি হয়েছিল? The shelter মানে কি আশ্রয়স্থান, তাই আশ্রয়স্থান হয়ে গিয়েছিল। ফর the survivor, survivor মানে হচ্ছে কোনো একটা ডেঞ্জারাস পরিস্থিতি থেকে অথবা কি একটা বিপজ্জনক ঘটনা থেকে যে লোকজন বেঁচে যায় তাদেরকে সারভাইভার্স বলে। তাহলে ফর the survivors মানে বেঁচে যাওয়া লোকদের জন্য, ঠিক আছে? তা সারভাইভার্স অথবা বেঁচে যাওয়া লোকদের জন্য। তাহলে কি নিপার স্কুল কি হয়ে গিয়েছিল? একটি নিপার স্কুল হয়ে গিয়েছিল একটি শেল্টার অথবা কি আশ্রয়খানা হয়ে গিয়েছিল। Babul and his family, Babul এবং তার পরিবার ওয়েন্ট গিয়েছিল, কোথায় গিয়েছিল? টু লিভ থাকতে, টু লিভ মানে কি বসবাস করতে অথবা থাকতে, লিভ মানে থাকা অথবা বসবাস করা, টু লিভ মানে থাকতে অথবা বসবাস করতে, থাকতে, ঠিক আছে? তো বাবুল এবং তার পরিবার গিয়েছিল থাকতে ইন the school, school এ, ঠিক আছে? The government of Bangladesh, Bangladesh এর সরকার, অ্যান্ড এবং ওয়ার্কার্স এবং কি কর্মী, তো বাংলাদেশের সরকার এবং কর্মী, ফ্রম এনজিও, তো এনজিও থেকে, কেম মানে এসেছিল। তাহলে বাংলাদেশের ওয়ার্কার এবং সরকার, বাংলাদেশের কর্মী এবং সরকার এবং এনজিও থেকে এসেছিল। কি এসেছিল, কেন এসেছিল? টু হেল্প সাহায্য করতে, হেল্প মানে সাহায্য করা, টু হেল্প মানে সাহায্য করতে। তাহলে বাংলাদেশের সরকার এবং কর্মী মানে কর্মী, ঠিক আছে, ফ্রম এনজিও এবং এনজিও থেকে, ঠিক আছে, এসেছিল সাহায্য করতে। বাট থিংস কিন্তু পরিস্থিতি, ঠিক আছে, তো থিংস মানে জিনিস, থিংস মানে কি আমরা কি বলি জিনিস, তো এখানে থিংস মানে পরিস্থিতি পড়বো আমরা, ঠিক আছে। থিংস মানে পরিস্থিতি, ওয়ার ছিল, ভেরি হার্ড মানে কি খুবই কঠিন ছিল, তো পরিস্থিতি ছিল অথবা জিনিসপত্র ছিল খুবই খুবই কঠিন। দেয়ার ওয়াজন্ট, ওয়াজ মানে ছিল, ওয়াজন্ট মানে ছিল না, তো দেয়ার ওয়াজন্ট মানে সেখানে ছিল না, এনাফ মানে যথেষ্ট, সেফ ড্রিঙ্কিং ওয়াটার, সেফ মানে কি সুরক্ষিত, সুরক্ষিত, ড্রিঙ্কিং মানে কি পান করার মতো পানি এবং ফুড, পান করার মতো পানি এবং খাওয়ার মতো খাবার সেখানে পর্যাপ্ত ছিল না। সো মেনি পিপল তাই অনেক লোকজন, বিকেম হয়ে গিয়েছিল, কি হয়ে গিয়েছিল? ইল অসুস্থ হয়ে গিয়েছিল, ইন টাইম ওই সময়ের মধ্যে অথবা সময় অথবা ওই সময়ের মধ্যে, পিপল রিপেয়ার্ড, আচ্ছা রিপেয়ার হচ্ছে কি, রিপেয়ার্ড হচ্ছে রিপেয়ারের পাস্ট ফর্ম, তো রিপেয়ার অর্থ কি ঠিক করা, অথবা রিপেয়ার শব্দের অর্থ কি ঠিক করা, তে পুনরায় ঠিক করা, তো রিপেয়ার্ড মানে কি ঠিক করেছিল, পিপল রিপেয়ার্ড মানে লোকজন ঠিক করেছিল, দেয়ার হোমস তাদের বাড়ি, অ্যান্ড এবং রিবিল্ড এবং পুনরায় নির্মাণ করেছিল। এখানে রিবিল্ড হচ্ছে রিবিল্ড এর পাস্ট ফর্ম, তো রিবিল্ড মানে এর কি V2, ঠিক আছে, তো রিবিল্ড নির্মাণ করেছিল, কি নির্মাণ করেছিল? দিয়ার তাদের, তাদের কি নির্মাণ করেছিল? ভিলেজেস এবং গ্রামকে নির্মাণ করেছিল, গ্রামগুলোকে নির্মাণ করেছিল, এবং ব্রিজেস, ব্রিজেস মানে কি ব্রিজ, ঠিক আছে, তাই গ্রামগুলোকে এবং কি ব্রিজগুলোকে নির্মাণ করেছিল।
দে প্ল্যান্টেড, প্ল্যান্ট মানে কি রোপণ করা, তো প্ল্যান্টেড হচ্ছে কি প্ল্যান্টের পাস্ট ফর্ম, তাহলে প্ল্যান্টেড রোপণ করেছিল, দে প্ল্যান্টেড তারা রোপণ করেছিল নিউ ট্রিজ নতুন গাছ, অ্যান্ড এবং নিউ ক্রপস নতুন ফসল, ক্রপস মানে কি ফসল, তো নিউ ক্রপস মানে নতুন ফসল এবং নতুন গাছ তারা রোপণ করেছিল। ইন কোনো কিছুর মধ্যে, কোথাতে, ইন their field তাদের মাঠের মধ্যে, ঠিক আছে। ইন their fields মানে কি তাদের মাঠের মধ্যে। তো বাবুল ফিলস, বাবুল অনুভব করে হ্যাপি, বাবুল কীরকম অনুভব করে, হ্যাপি মানে খুশি অনুভব করে। When he looks যখন সে দেখে, কি দেখে, এট the trees গাছেতে, তো গাছেতে দেখে, and his sister Nipa এবং তার সিস্টার অথবা বোন নিপাকে দেখে। বাট কিন্তু he feels হে অনুভব করে, স্যাড, স্যাড মানে কি দুঃখী অনুভব করে, অ্যাবাউট his grandfather তার দাদাকে নিয়ে, ঠিক আছে। হিজ তার, গ্র্যান্ডমাদার দাদিমা, সেজ বলে, তার দাদিমা বলে, তার কার, এই বাবুলের দাদিমা বলে, don't be sad, sad মানে কি দুঃখী হইও না, ঠিক আছে। বাবুলকে এই কথা বলে, ঠিক আছে। গ্র্যান্ডফাদার ওয়ান্টেড আস, গ্র্যান্ডফাদার চেয়েছিল আমাদের, ওয়ান্ট হচ্ছে কি, ওয়ান্টেড হচ্ছে ওয়ান্টেড পাস্ট ফর্ম, তো ওয়ান্ট মানে চাওয়া, ওয়ান্টেড মানে চেয়েছিল, তো গ্র্যান্ডফাদার মানে দাদা চেয়েছিল আমাদের, আস মানে আমাদের, দাদা আমাদের চেয়েছিল টু লিভ থাকতে অথবা বসবাস করতে অথবা কাটাতে, তাহলে দাদু চেয়েছিল কাটাতে অথবা বাঁচতে, ঠিক আছে। তাহলে এখানে লিভ শব্দের অর্থ বোঝাচ্ছে বাঁচতে। তে গ্র্যান্ডফাদার ওয়ান্টেড আস, গ্র্যান্ডফাদার আমাদের চেয়েছিল টু লিভ বাঁচতে, ফর the future ভবিষ্যতের জন্য, ফর the future মানে ভবিষ্যতের জন্য। তাহলে আজকে আমাদের দ্বিতীয় পার্টে এই পর্যন্তই ছিল।